হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি গুল আহমেদের মধ্যে যেটা সবচেয়ে ভালো, গুল আহমেদের মধ্যে কিন্তু কাপড়ের অনেক পার্থক্য আছে। আমি গুল আহমেদের মধ্যে যেটা ফ্রি সাইজ বডি, যেটা সবচেয়ে ভালো মানের কাপড়, ওই ড্রেসটাই দেখাচ্ছি। এটা হচ্ছে একদম মানে মানুষ কত কিছু বলে সেল করে, বাট যেটা যেই কাপড়, যেটা যে ড্রেস, আমি সেটা বলতে পছন্দ করি। দেখেন এটা কিন্তু জামার কাপড়, ইভেন এই যে হাতার কাপড় কিন্তু আলাদা। কত বড় সাইজ, এক একটা জামায় কত বড় সাইজ। এগুলো কিন্তু হচ্ছে গুল আহমেদ। প্যান্টের কাপড় অলরেডি মানে খুলে গেছে, এটাকে আর ভাঁজ করার টাইম নেই, কারণ 8 মিনিটে আমার ভিডিও হচ্ছে কমপ্লিট করতে হবে। এই হচ্ছে ওড়না, এগুলা কিন্তু ফুল ফ্রেশ, কোনো প্রবলেম নাই, ফুল ফ্রেশ। প্রবলেমেরগুলো হচ্ছে আমি লাইভ করি, আর যেগুলো ফ্রেশ ওগুলোর হচ্ছে ভিডিও করি। মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা, গুল আহমেদ মাত্র 420 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জের মধ্যে যা দেখাচ্ছি সবই হচ্ছে গুল আহমেদ, একদম ফ্রি সাইজ। আর এটা ভালো মানের কাপড়টা, একদমই ফ্রি সাইজ। দেখো এর থেকে বেশি সাইজ কি একটা মানুষের দরকার পড়ে? একদমই ফ্রি সাইজ। এটার মধ্যে আর একটা মিষ্টি কালার আছে, মিষ্টি কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি। আয় ওই পাশের রুমে যাও। অরেঞ্জের প্যান্ট, এই থাকছে তোমার দুপাট্টা। দেখো দুপাট্টার কাপড়টাও অনেক বড়, মানে দেখতে পুরা জমজম। আমি জমজম বলে 650 সেল করতে পারতাম, বাট যেটা যা আমি সেটা তাই বলে সেল করতে পছন্দ করি। প্রাইস হচ্ছে 420 টাকা। অন্যান্য পেজের আপুরা কি করবে, এগুলো দেখাবে, দেখায় জমজম বইলা চালাই দিবে 650 750 এরকম করে, বাট আমার এগুলা পছন্দ না। আমি যেটা কমে আনতে পারি আমি ট্রাই করি আপুদেরকে কমে দেওয়ার জন্য, কারণ একটা প্রোডাক্টে যতটুকু প্রফিট রাখা যায় ততটুকু প্রফিট রেখে আপুদের কাছে ড্রেস পৌঁছাতেই আমি পছন্দ করি। এটা কিন্তু ছোট ছোট চেরি ফুলের মধ্যে, ছোট ছোট চেরি ফুলের মধ্যে এটা মিষ্টি কালার, এটা রেড কালার না, রেড কালার না, এটা মিষ্টি কালার। বাট এটার প্যান্টের কাপড়টা দিয়েছে হচ্ছে মেরুন কালার, বাট এটা এই যে দেখো ড্রেসটা হচ্ছে মিষ্টি কালার। গুল আহমেদ হচ্ছে 380 370 এরকম প্রাইজেও হয়তো বা পাবা, বাট ওইগুলার থেকে এগুলার কাপড় ভালো। তোমরা যদি বলো 370-80 গুল আহমেদ তোমাদের এনে দিতে পারবো, বাট ওগুলা কাপড় বাজে থাকবে। 420 টাকা। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
আমি হচ্ছে 650-এ জমজম সেল করি, বাট তোমরা যদি বলো আপু 800 টাকার জমজম নিয়ে আসো, ওগুলা তো আরও বেটার হবে, তাই না? এই দেখো, জাস্ট ডিজাইন দেখবা, স্ক্রিনশট নিবা। 420 টাকা করে। যেগুলো 1000-1200, জমজম 1500 2000 টাকারও আছে। যেগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম, ওগুলো হচ্ছে 1700 1800 এরকম, 1700 1800 2000 এরকম অরিজিনাল পাকিস্তানি জমজম যেগুলো 420 টাকা। এখন আমি যদি একটা জমজম এনে বলি এটার প্রাইস 2000 টাকা অরিজিনাল পাকিস্তানি, পাবলিক আমাকে হচ্ছে লাঠি দিয়ে পিটা করবে, লাঠি পিটা করবে। এটার তিনটা কালার, তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুনের মধ্যে, তিনটাই আমি দেখিয়ে দিচ্ছি। এগুলা ফুল ফ্রেশ, এই যে ক্লোজ করে দেখিয়ে দিই এরকম প্যান্ট, তিনটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 420 টাকা। কাঠালি কালার, সেম ড্রেসটা যেটা দেখিয়েছি সেম এটাই। এটার কাঠালি কালার, আরেকটা আছে তোমার জলপাই কালার। তিনটা কালার, তিনটা কালারই দেখিয়ে দেব। ব্যাক পার্টটা যেটা দেখালাম ওটা ছিল হাতার কাপড়। এই দেখো, তিনটা কালারই সুন্দর, তোমাদের পছন্দ অনুযায়ী নিতে পারো, বা যদি সেলের জন্য নাও, সেলের জন্য নিলে সেট ধরে তিনটা কালারই নিতে পারো। আমার পেজ থেকে ম্যাক্সিমাম হচ্ছে সেলের জন্য নেয়। 420 টাকা। এটা গ্রিন কালার, তোমরা যদি বলো তোমাদের গুল আহমেদের মধ্যে আরও ডিজাইন লাগবে, আমি আরও ডিজাইন কালেক্ট করব। আমাকে জানাবা, যদি বলো যে আপু গুল আহমেদের মধ্যে আরও ডিজাইন আমাদের লাগবে, আমি আরও ডিজাইন তোমাদের কালেক্ট করে দিব। গুল আহমেদের মধ্যে ডিজাইনের কিন্তু অভাব নাই, বাট তোমরা যদি বলো আপু আমাদের কিছু কমের কালেকশন লাগবে, কমের কালেকশন দেখাও, গুল আহমেদের মধ্যে ভালোটা আরও ডিজাইন নিয়ে আসো, নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। 420 টাকা পড়বে। ওকে, সবগুলো ডিজাইন অলরেডি দেখানো শেষ, যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবে। আল্লাহ হাফিজ।